ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। তাহলে চলো আর দেরি না করে পড়াশোনায় যাওয়া যাক। ক, কতে কলা। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘুড়ি। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চশমা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝুড়ি। ইয়, ইয়তে মিয়। ট, টতে টমেটো। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তাল। থ, থতে থলে। দ, দতে দই। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে পাখি।
ফ, ফতে ফল। ব, বতে বল। ভ, ভতে ভাল্লুক। ম, মতে মই। অন্তস্তীয় জ, অন্তস্তীয় জতে জাতি। র, রতে রবি। ল, লতে লাটিম। তালবস্য, তালবস্যতে শাপলা। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাঁড়। দন্তস্য, দন্তস্যতে সবজি। হ, হতে হাতি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি। ঢয় শূন্য ঢ, ঢয় শূন্য ঢতে আষাঢ়। অন্তস্তীয়, অন্তস্তীয়তে পায়রা। খণ্ডত, খণ্ডততে মৎস্য। অনুস্বার, অনুস্বারতে সিংহ। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। বন্ধুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।